যে আর কখনো রোজা ভাঙবে না। বসেন, মৃত্যুর ভয় নাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, বর্তমান সোশ্যাল মিডিয়া খেয়াল করলে দেখা যাবে এই রমজান মাসে বিভিন্ন চাষটাল, বিভিন্ন হোটেলে কিছু ধর্মপ্রাণ মুসল্লিরা তারা হোটেলের সামনে দিয়ে, চাষটালের সামনে দিয়ে ঘুরে বেড়াচ্ছে এবং ওর ভিতরে যারা খাওয়া দাওয়া করছে তাদেরকে ডেকে নিয়ে এসে লাঞ্ছিত অপমান করছে, তাদেরকে ভিডিও করে সেই ভিডিওগুলো সোশ্যাল মিডিয়ায় আপলোড করছে। এতে করে তাদের সম্মানের মানহানি হচ্ছে। সেখানে দেখা যাচ্ছে বিভিন্ন বয়সের, বাবার বয়সী, দাদার বয়সী, নানার বয়সী বিভিন্ন ময় মুরব্বী দেখা যায়, যাদেরকে তারা ডেকে নিয়ে এসে কান ধরে উঠবোস করিয়ে ভিডিও করে সেগুলো সোশ্যাল মিডিয়ায় আপলোড করে। তো সে সকল ধর্মপ্রাণ মুসলমানদের ভাইদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই। গত 16-17 বছর বাংলাদেশে যে বিভিন্ন আলেম মৌলবীদের যে নির্যাতন করা হলো, জেলে বন্দি করা হলো, তাদেরকে হত্যা করা হলো, তখন আপনাদের মতো এই ধর্মপ্রাণ মুসল্লিরা কোথায় ছিলেন? আপনাদের এই ধার্মিক অনুভূতি তখন কোথায় ছিল? ইসলাম একটি সুন্দর ধর্ম। আমাদের ধর্মে কখনো বলা হয় নাই কাউকে জুলুম করতে, কখনো কোনো মানুষকে জোরপূর্বক কোনো কাজ করতে বাধ্য করা হয় নাই। যেসব ধর্মপ্রাণ মুসল্লিরা এগুলো করে যাচ্ছেন, আপনারা পারলে তাদেরকে হোটেল থেকে, তাদেরকে বিভিন্ন চাষটাল থেকে ডেকে বের করে তাদেরকে কোরআন হাদিসের আলোকে সুন্দরভাবে সুস্পষ্টভাবে বুঝিয়ে বলতে পারেন। কিন্তু আপনি কখনো কাউকে জোরপূর্বক রোজা রাখার জন্য, নামাজ পড়ার জন্য জোরপূর্বক তার ঘাড়ের উপর এটা দিয়ে দিতে পারেন না যে তোমাকে এই কাজটা করতে হবে। আমাদের নবী রাসূল, আমাদের ইসলাম, আমাদের হাদিস কোরআন কোথাও এরকম কোনো কিছু খুঁজে পাওয়া যাবে না যে মুসল্লিদের জোরপূর্বক কোনো কাজ করানো হয়েছে। তো যে সকল ধর্মপ্রাণ মুসল্লিরা এগুলো করছেন, আমার মতে, আমার ব্যক্তিগত মতামত থেকে মনে হয় আপনারা এগুলো ঠিক করছেন না। আমি নিজেও একজন মুসলিম, আমি গত কয়েক বছর যাবৎ রোজা ভঙ্গ করি নাই। আল্লাহর রহমতে যতটুকু সামর্থ্য আমি চেষ্টা করেছি, নামাজ কালাম যতটুকু পারি চেষ্টা করেছি নামাজ কালাম পড়ার জন্য, কিন্তু রোজা ভঙ্গ করি নাই। তো যে সকল মুসল্লিরা এগুলো করছেন, আপনাদের উচিত ছিল যে ময়মুরব্বিদের ডাক দিয়ে আপনারা সুন্দরভাবে বুঝিয়ে বলতে পারেন যে এটা রমজান মাস, আপনারা বাইরে খাওয়া দাওয়া করেন না। অনেক মুসল্লিরা যারা রোজা রেখেছে তাদের এগুলো দেখলে কষ্ট হয়, আপনারা এগুলো সুন্দরভাবে বুঝিয়ে বলতে পারতেন, কিন্তু তাদেরকে আপনারা এভাবে ডেকে লাঞ্ছিত অপমান করা ঠিক হয়নি। এটা আমার ব্যক্তিগত মতামত থেকে আমি আমার যে মন্তব্য সেটা আপনাদেরকে আমি বললাম। আমি ছোট মানুষ, আমার ক্ষুদ্র জ্ঞান থেকে আমি যতটুকু পেরেছি আমি ততটুকু বলেছি। আমি যদি কোনো ভুল বলে থাকি, আপনারা আমার থেকে অনেক বেশি জ্ঞানী, আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।